Hello guys, good morning. তো ঘুম থেকে উঠে দেখি আমার বর আমার পাশে নেই। তো কোথায় গেল সেটাই বলছিলাম। এখন বাজে 8:30। ও এত সকালে ঘুম থেকে ওঠেই না। তো উঠে দেখি অবাক, ও তো আমার পাশে নেই। তো এইদিকে দেখো সোনা ঘুমোচ্ছে কিভাবে, একদম বড়দের মতন করে ঘুমাচ্ছে। এসে দেখি আমার বর মশাই বাজার থেকে বাজার টাজার করে এদিকে রান্নাও করে ফেলেছে। এইদিকে নিয়ে এসেছে পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো এদিকে চিংড়ি মাছের মালাইকারি করেছে আর সর্ষে পাবদা করেছে। তো ভাবো এরকম কপাল কার কার আছে। ঘুম থেকে উঠে দেখি বরমশাই রান্না হয়ে গেছে। তো এইদিকে পাপা উঠে পড়েছে।
আমা।
পাপা দেখ, বলো গুড মর্নিং। দাও। ওরে বাবা, আরেকটা দাও, দাও। Bye bye, bye bye করো, বাই বাই দাও, bye bye.
Bye bye.
হ্যাঁ, ডগ।
ডগ।